হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিনকার মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগত। এখন বাজে সকাল 6টার, আমি সকাল 6টাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন আমি এখানে আনি গোবর রাখা হয়েছিল, আর ভাবলাম আমি বাচ্চারা স্কুলে নিয়ে যাবার আগে একটু আমার সবজি বাগানে একটু কাজ করি। আর আমি এই বছরে কাজগুলা করতে পারিনি, আমার সময়টুকু হাতে নাই। আমি যেই সময়ে কাজ করতাম আমি বাচ্চারাই নিয়ে স্কুলে, আর আপনার আর ভাইয়া তো ডিউটিতে থাকেন, আর এই কাজগুলা তো আমি করতে লাগবো। আর এই যে দেখুন অনেক ঠান্ডা হওয়া চারিদিকে আর কি একটু কুয়াশা কুয়াশা, আর কি করবো, এই কাজগুলা ঠান্ডার মধ্যে আমার করতে লাগে। আমি তো একাই একা হাতে সব কিছু সামলাইতে লাগে। আর এই যে দেখুন ধনিয়া বিচি আর কি লাগানোর জন্য আমি একটু গোবর সার ওখানে দিয়া দিলাম। পরে আমি ধনিয়া বীজগুলো আর কি ওখানে ছিটিয়ে ফেলে দিব আর কি, দিয়া কলা পাতা দিয়ে ডাকিয়ে রাখবো আর কি, ধনিয়াগুলা উঠবার লাগিন আর কি। আর এই যে দেখুন আমি গোবরগুলা আর কি কোদাল দিয়ে একটু কুড়কুড়াইয়া দেওয়ার জন্য আর কি মাটির নিচে ঢুকার লাগিন আর কি। আর আমি ধনিয়াগুলা আর কি বীজগুলা আজকে ফেলে দিব আর কি, সময়টুকু পাইবার নিয়ে আমি এরপরে সময়টা পাইতাম না, আমার বাচ্চারাও স্কুল যাইতো। আর এই যে দেখুন দুই ছেলে আমার পাশে আছে, আমার মেয়েও আমার পাশে আছে। আর আপনারা সাথে আমি গল্প করতে থাকি, আর আপনারা দেখতে থাকুক, আপনারা সময় সাথে আমি অমন সময় থাকতে পারতাম না আর কি। আর এই যে দেখুন আমার কাজগুলা শুরু হয়ে গেল। এই যে দেখুন ধনিয়ার বীজগুলো আর কি একটু আর কি আমি ভিজিয়ে রাখলাম, ওটাই একটু ছাই দিয়ে আর কি আমি মিক্স করি আর কি ওখানে ফেলে দিব, মানে শুকনো শুকনো হইব, চারিদিকে ছিটিয়ে পড়বো আর কি। আর গাছটাই একটু ভালো হইয়া উঠবো আর কি। আর ছাই দিলে এইভাবে জোর জোড়া থাকে আর কি, আর চারিদিকে ধনিয়া বীজগুলো আর কি ছিটিয়ে পড়ে আর কি। আর এই যে দেখুন আমি ধনিয়া বীজগুলো আর কি ফেলানি শুরু করলাম আর কি। এই যে দেখুন চারিদিকে আমি কিভাবে আর কি চিটিয়ে ফেলাইব। আর আপনারা সাথে আমি গল্প করতে থাকি, আর আপনারা দেখতে কারণ আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাকে লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখনও একটা লাইক সাবস্ক্রাইবার দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইবার দিয়ে অল কন্টিনিউ আমার সাথে থাকা। যারা অল কন্টিনিউ আমার সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখুন আমার ধনিয়া বীজগুলো আর কি আমি ফেলে দিলাম। আর এখন আবার আমি কোদাল দিয়ে আর কি কুড়ে কুড়ে একটু বীজগুলো আর কি চারিদিকে আর কি ভালো মতে মাটির নিচে ঢুকানি চেষ্টা করলাম। আর এই যে দেখুন অনেক কষ্ট হয়েছে আর কি এটা কুড়িয়ে আর কি, অনেক জঙ্গল আসলে এটা পরিষ্কার করে নেওয়া আর কি আমার দ্বারা সম্ভব না, কিন্তু কি করব সম্ভব করতে লাগছে। আর এই যে আমার ছোট ছেলেও আছে সাথে, আর এই কলা পাতা দিয়ে আমি এখন ডাকিয়া দিব। আর কিভাবে আমি ধনিয়ার বীজগুলা লাগাই আপনারা দেখে নেকুয়া। আর এই যে কলা পাতা দিয়াও দিলাম আর কি। আর আমি কি করব, এদিকে অনেক ঠান্ডাও লাগছে আর কি, আর নখের ভিতরে অনেক আর কি ঠান্ডা, আর সর্দিও তো চারিদিকে, আর আমারও অনেক সর্দি, রাত্রে আমি ঘুমাইতেও পারিনি। আর ভাবলাম আমি সকাল সকাল এই কাজটা করে নেই। আর এই ধনিয়ার বীজগুলো আর কি ফালানির মতলব হলো, আমার সেই দিন আমার ছোট্ট বোনের বাড়িতে গেছিলাম, ওরার ধনিয়াগুলো আর কি লাগানি দেখি আমার এমন হাসি পাইছে আর কি। আর আজকে পর্যন্ত নিলাম বিদায়, ভালো থাকবে, সুস্থ থাকবে।